এ কেডা কেডা গোলামের ফুটো জক জক করে হোকায় বাস দিতে আছে।
রাসেল ভাই, ও রাসেল ভাই, রাসেল ভাই,
এ কেডা কেডা কি হইছে এত বলা বলি হরকা?
ভাই আমি তো বাংলাদেশে আইছি অনেক দিন হয়, আর আমের অনুভূতি রেখে এটা জানতে আইছিলাম।
আর কইস না, মুই এই না ইয়ে পড়ে গেছি একটা ফাড়া বাসে।
কে ভাই কি হইছে?
হ্যাঁ কি হইছে? হ্যাঁ আবার তুই জিগাও তা তুই জান না? তোগো দেশে একটা জিনিস পাইলে তিতে তিতে বানাই খেলায়। এর আগে মোর নাম আসলে চন্দ্রবোরা, তোগো দেশে সাংবাদিকে পাল্টাইয়ে রাখছে রাসেল ভাইপার। মোর নামে গোলামের ফুরা ফেসবুক আইডি খোলে, টিকটক আইডি খোলে, ইউটিউবে তো কথাই নেই, ইউটিউবে মোর নামে ভিউ কমাইয়ে ব্যবসা হরে। তোরা জীবন উন্নতি হতে পারবি না।
কে রাসেল ভাই উন্নতি হইবে না? এটা কেমন কথা কইলেন? হ্যাঁ
উন্নতি হইবে কেমনে? তোরা মোর নামে যে মিথ্যা অপবাদ দিয়েছো, মোর বরদোয়া তো গোফরে থাকবে আজীবন।
আচ্ছা আল্লাহ, কি কন আমি আমি নামে মোর আবার মিথ্যে কি কইছি? হ্যাঁ
ক্যা এখন আর বোঝো না? তোগো দেশে মোর চেয়ে কত বিষাক্ত হাঁপ থাকতে তোরা মোরে লই পড়ে রইছু, মুই বলে সবচেয়ে বিষাক্ত হাঁপ। মুই আইছিলাম তোগো দেশে একটু ঘুরতে, হ্যাঁ পারমু না তো, একটু পর পর খালি খোসাও অকুল দিয়া। আর অকুল যে তোগো ঝকঝক করে হোকায় বাস দিতে আছে, হ্যাঁ তো আর আলাপ পাও না, মোরে লই পড়িয়ে থাও সবাই।
হ্যাঁ কখন কি মগো হোক এবার বাস ঢুকায় কেরা ঝকঝক করি।
ক্যা মোরা যে তোগো দেশের মধ্যে দিয়ে রেল লাইন নিতে আসি, তোরা হ্যার কোনো খবর রাখছো? তোরা পড়ে রইছো কেডা কিতে আটকায়, কে লিঙ্ক বাইরে লয়, ভিডিও বাইরে লয়, কেডা বাইরে ইয়ে যায়, সেই সপ্তাহ লইয়ে তোরা উন্নতি করবি কেমনে? তুই আইসো মোর লাগে কথা কইয়া কয়টা ভিউ কমাবি, হেরা হেন্দে যা, নাল গেডি ফেসাই কামড় দিমু, জানি বিষের বানও না দিতে পারো।
ওরে বাবা রে ভাই, মোরে মাফ করেন, মই যাইতেছি।